হ্যালো ভিউয়ার্স, পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যে দেশের মানুষ নিজেকে সে দেশের নাগরিক হিসেবে পরিচয় দিতে লজ্জা পায়। তাছাড়া সে দেশে ভিক্ষাবৃত্তি যতটা না নিরাপদ পেশা, তার চেয়েও নিরাপদ হচ্ছে পতিতাবৃত্তি। এছাড়াও সে দেশের পুরুষেরা নারীদের চেয়েও বেশি যৌন আক্রমণের শিকার হয়। আপনি জেনে অবাক হবেন যে এই দেশের নারীরা তাদের স্বামী অন্য নারীর সাথে শেয়ার করে। এই অদ্ভুত তথ্যগুলো শুনে আপনার নিশ্চয়ই মনে হতে পারে এটি Europe এর কোনো অমুসলিম দেশ, কিন্তু এটি আসলে উত্তর আফ্রিকার সবচেয়ে সুন্দর দেশ মরক্কো, যাকে আফ্রিকার বিউটি অফ কুইন বলা হয়। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে মরক্কো দেশ সম্পর্কে সকল অজানা তথ্য জানতে চলেছেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার পূর্বে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। মরক্কো দেশটির আয়তন প্রায় 7,11,000 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 3 কোটি 70 লাখ। মরক্কো একটি মুসলিম প্রধান দেশ, যেখানে 99% মানুষই ইসলাম ধর্মের অনুসারী। এদেশের মানুষের প্রধান জীবিকা হল খনিজ সম্পদ এবং পর্যটন শিল্প। এই দেশটি ছবির মতোই সুন্দর একটি দেশ, তাই ভ্রমণ প্রিয়াসু মানুষের কাছে এই দেশটি সবসময় আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে। মরক্কো দেশটি উত্তর আফ্রিকার ভূমধ্যসাগর ও আটলান্টিক সাগরে অবস্থিত। একই সাথে মরক্কো দেশটি ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। প্রকৃতি যেন তার অফুরন্ত ভালোবাসা দিয়ে সাজিয়েছে মরক্কো দেশটি। আর সেখানকার সমৃদ্ধ ইতিহাসের কথা না বললেই নয়। সাদা বালু কাবেলা, বিশাল মরুভূমি, প্রাচীন শহর, নীলাভ সাগর, ঘন সবুজ বন, উঁচু উঁচু সব পাহাড়, রঙিন বাজার, বিশাল দুর্গ, এই সব কিছুই দেখতে পারবেন মরক্কোতে। এছাড়া মরক্কোর শহরগুলোতে আধুনিকতার বিস্ময়কর সংমিশ্রণের সাথে মধ্যযুগীয় ধাঁচ আপনাকে মুগ্ধ করবে। আসলে মরক্কো যাবেন কিন্তু মরুভূমিতে ঘুরবেন না, তা কি করে হয়? উঁচু বালির ঢিবির মাথায় চড়ে সাহারার মনোমুগ্ধকর সূর্যাস্ত বা সূর্যোদয় দেখা, মরুভূমির জীবনযাত্রা কাছ থেকে দেখতে এবং রাতে মরুভূমিতে ক্যাম্পিং পার্টি, বেলি ড্যান্সের আসর ইত্যাদি। তো তারপরে ঘুরে আসা যাক ফেজাল বালি থেকে। মরক্কোর ফেজ শহরের পুরনো প্রাচীন ঘেরা অংশকেই মূলত ফেজাল বালি বলা হয়। সরু পেঁচানো গলিপথের গোলকধাঁধায় হারিয়ে যাওয়ার ইচ্ছা থাকলে আপনাকে স্বাগত জানাই ফেজাল বালিতে। এই শহরের রাস্তাগুলো এতটাই সরু যে এখানে কোনো যানবাহন চলাচল করতে পারে না। সেজন্য এই শহরটিকে বিশ্বের সবচেয়ে মোটরকার মুক্ত নগরী হিসেবে আখ্যায়িত করা হয়। ফেজ পৃথিবীর সবচেয়ে বড় মধ্যযুগীয় নগরী, যা এখনো পর্যন্ত পুরোপুরিভাবে টিকে আছে। শহরের রাস্তাগুলোর দুই পাশে দোকান, মসজিদ ও মাদ্রাসা রয়েছে। এই দেশের রাজ সংবিধান সেখানকার তরুণ প্রজন্মের কাছে মোটেও পছন্দের না। তাদের মতে আমরা স্বাধীনতার অভাবে ভুগছি। তার প্রমাণ দিতে গিয়ে তারা বলেন, আমাদের সামান্য একটা ব্যবসা শুরু করতে হলেও রাজ সদস্যদের পেছনে ঘুরতে ঘুরতে হয়রানি হতে হয়। তাই এখানকার তরুণ প্রজন্ম পাড়ি দিচ্ছে Europe সহ পার্শ্ববর্তী দেশগুলোতে। তারা কেউ শরণার্থী হচ্ছে, কেউ বা রাজনৈতিক আশ্রয়ে ত্যাগ করছে নিজের দেশ। তারা বলেন, আমাদের দেশের 90% মানুষ আমাদের দেশে থাকতে চায় না। এছাড়াও কিছু কথা না বললেই নয়, এখানে পতিতাদের অত্যাচারে আপনি শান্তিমতো পার্কে বসে থাকতে পারবেন না। এরা আপনাকে নানা কায়দায় যৌন হয়রানি করবে, যাতে আপনি তার প্রস্তাবে রাজি হন। আর এটা সে দেশে ব্যাধিতে পরিণত হয়েছে। বিষয়টা অনেকটা আমাদের দেশে হিজড়াদের মতো।
ওরা যেমন গণপরিবহনে বা রাস্তায় টাকার জন্য হুমড়ি খেয়ে পড়ে, ঠিক তেমনই। আরেকটি অবাক করা বিষয় হচ্ছে, এরা এদের স্বামীকে অন্য নারীর সাথে শেয়ার করে। যদিও বিষয়টা সবাই করে না, তবে তাদের ব্যস্ত নগরীগুলোতে নারীরা যখন কাজের সুবাদে এক জায়গা থেকে অন্য জায়গায় অনেকদিন পর্যন্ত থাকতে হয়, তখন তারা স্বামীর চাহিদা মেটানোর জন্য নিজেই একজন নারীকে ঠিক করে দেয়। আসলে বিষয়টা যেন হাস্যকর। মরক্কোর মেয়েরা সাধারণত খুবই ফ্যাশন সচেতন হয়। রঙিন পোশাক আর জুয়েলারির প্রতি তাদের আলাদা একটা টান রয়েছে। তারা পরিবারকে সবার উপরে রাখে। মরক্কোর মেয়েদের রান্নার দক্ষতা অসাধারণ, বিশেষ করে কুসকুস ও তাজিন তাদের হাতের বিশেষ খাবার। অনেক মরক্কো মেয়ে একসাথে 3-4টি ভাষা জানে, আরবি, ফার্সি, ইংরেজি, এমনকি স্প্যানিশও। সৌন্দর্যের জন্য মরক্কোর মেয়েরা প্রাকৃতিক উপাদান ব্যবহার করে থাকে। তাদের চোখের সৌন্দর্য বিশ্ববিখ্যাত। অনেকেই বলে মরক্কোর মেয়েদের চোখে এক ধরনের রহস্য লুকিয়ে থাকে। তারা অতিথি পরায়ণে ভীষণ আন্তরিক। কোনো অতিথি এলে খাবার আর চায়ের আয়োজন অবশ্যই থাকবে। মরক্কোর মেয়েরা খুব ছোট বয়স থেকেই নাচ শিখে, বিশেষ করে ব্যালি ডান্স আর ঐতিহ্যবাহী লোকনৃত্য। তারা গোপনে প্রেম করলেও পরিবারকে জানাতে ভয় পায়, কারণ তাদের সমাজে প্রেম ভালোবাসা নিষিদ্ধ। তারা ফ্যাশনের পাশাপাশি শালীনতাকে গুরুত্ব দেয়, তবে পোশাকে আধুনিকতা ও ঐতিহ্যের মিশ্রণ থাকে। মরক্কোর মেয়েরা খুবই আবেগপ্রবণ, কারো কষ্ট দেখলে সহজেই চোখ ভিজে যায়। তারা গান শুনতে খুবই ভালোবাসে। মরক্কোর মেয়েরা চা খেতে দারুণ পছন্দ করে। পুদিনা চা তাদের নিত্যদিনের সঙ্গী। তারা বিয়ের দিনে রাজকন্যার মতো সাজে। পুরো শরীর জুড়ে সোনালি ও রূপালী অলঙ্কার থাকে। মরক্কোর মেয়েদের হাসি খুবই মিষ্টি, এ কারণে তাদেরকে অনেকেই আফ্রিকার মুক্তা বলে ডাকে। তারা বন্ধুদের সাথে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক রাখে। মেয়েদের নিজেদের আলাদা বন্ধুত্বের জগৎ থাকে। মরক্কোর মেয়েরা অনেক সময় সাহসী হয়, বিশেষ করে পড়াশোনা ও কেরিয়ারে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। তাদের চুল ঘন এবং কালো হয়, যেটা তারা প্রাকৃতিকভাবে সুন্দর রাখতে চেষ্টা করে। আর তারা ভালোবাসায় ভীষণ বিশ্বস্ত। একবার কাউকে মন দিলে সারা জীবন তাকে আঁকড়ে রাখে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট করে জানিয়ে দিবেন মরক্কো দেশটি আপনার কাছে কেমন লাগলো। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।